Hello guys, আমরা গঙ্গাসাগরের মেলায় চলে এসেছি। ওই গঙ্গা স্নানের মেলা বিষ্ণুপুর, mathurapur বিষ্ণুপুরে। আজকে প্রথম দিন পিঠে পুলি উৎসব আজকে, তাই তো?
হ্যাঁ।
মকর সংক্রান্তি, তো সকাল সকাল চলে এসেছি। এখন কটা বাজে ভাই? 10টার মতো বাজতে যায়। আমরা এখন থাকবো, ঘুড়ি টুড়ি কেমন উঠছে বা কত ভিড় হয়েছে সবকিছু আমরা দেখাবো। দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম একটা বড় মেলা এটা। মেলার ভিতরে আর কথা বলা যাবে না, তো চলো মেলায় যাওয়া যাক। আমরা তিনজন এসেছি, আমি বিল্লু আর সৌভাগ্য। তো চলো দেখতে থাকো। রক ননি ছি ছি গাইছে, ননি ছি ছি ছি। কচি হেভি টানছে। কত ঘুড়ি বিক্রি হচ্ছে দেখো গাইস, লাটাই। সামনে গিয়ে কাজ নেই, এখন দরকার নেই।
1000-1500 টাকা দাম, 3-4 হাজার টাকা দাম আছে।
এখানে কত বড় একটা ঘুড়ি দেখো, সুবা মোনা উড়ে যাবে ওর সামনে গিয়ে দাঁড়া দেখি কত বড়, তোর থেকে লম্বা ঘুড়ি।
আমার থেকে লম্বা এটা,
সৌভাগ্য যা, কত বড় বড় ঢাউস ঘুড়ি, এই যে বড় বড় দুটো।
খাবি কি বিল্লু?
গাইস কত বড় ঘুড়ি দেখো, ও লাভলি। মদন মিত্র লাইভে আছি। হ্যাঁ, গঙ্গাসাগরের মেলা থেকে পুরোটাই ও লাভলি দুটো ঘুড়ি দেখো।
গঙ্গা ganga snan।
ও কত এখানেও কতগুলো রঙিন ঘুড়ি বিক্রি হচ্ছে, ভালো ভালো বেশ ঘুড়িগুলো। ঘুড়ি ধরার জন্য মারপিট করছে দেখো লাঠি দিয়ে। সবে তো শুরু।
পিকচার अभी बाकी है দোস্ত।
হ্যাঁ, পিকচার আমি বাকি রাখে দোস্ত। গাইস এখন আমরা পরোটা খাচ্ছি তিনজনে মেলার ভিতরে, একদম মাঠে বসে বাদায় বসে। এই কাকিমার দোকানে পরোটা, পেঁয়াজি পেঁয়াজি সব আছে।
ঝপ ঝপ চলে আয়, অত দেরি করলাম না, চলে আয়।
মেলায় এসে আমাদের বাজারের মধ্যে আশা করবো বললে হবে না, এটা
হ্যাঁ
মেলায় এসে বাজারের মধ্যে পরোটা আশা করবো বললে হবে।
আমাদের বাজার শেষ। তোর বাপ এসেছে,
ও কাকা,
চলো রা। এই দেখো কত
আমরা মোটামুটি পরোটা খেয়ে নিয়ে এবছর ঘুড়ি ভাই ঘুড়ি ওড়ানো হচ্ছে বেশি, এখন ঘুড়ি ধরছে বেশি, মানে সব একটা করে হাতে বাঁশ নিয়ে ছুটছে।
সেখানে
তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
ভূত বেশা বেশি হচ্ছে।
প্রচুর ঘুড়ি উঠছে এখন, সবে সকাল 10:30, বেলা 10:30, সকাল নয় বলা ভুল। তো প্রচুর ঘুড়ি উঠছে অলরেডি। আর প্যাচ কাটাকাটি জোর কদমে, যেটা বিষ্ণুপুর গঙ্গা স্নান মেলার যে বৈশিষ্ট্য সেইটা আমরা দেখছি এখানে এসে অলরেডি। আকাশে অনেক দূরে ঘুড়িগুলো, তাই ভালোভাবে দেখানো যাচ্ছে না। প্রচুর ঘুড়ি উঠছে কিন্তু।
লাল হলুদ সবুজ ঘুড়ির মেলা বসে গেছে।
ঘুর ওইদিকে ঘুরিনি, তাও ওইদিকে দেখি।
এইখানে দাঁড়িয়ে আছে। এই এই গাইস, গঙ্গা স্নানের মেলা বিষ্ণুপুর, আর এইখান থেকে ট্রেন যায়। এত সুন্দর দেখতে লাগে বলে বোঝানো সম্ভব নয়। এদিকে সব বাচ্চাগুলো ঘুড়ি ওড়ায়, খুবই বিপদসংকুল একটা যে বাচ্চাগুলো বুঝতে পারা ঘুড়ি ওড়াচ্ছে, হঠাৎ করে ট্রেন চলে আসে। তবে আগে থাকতে যথেষ্ট সিগন্যালিং করে, প্রচার করে যে ট্রেন আসছে, তাই কোনো সমস্যা সেভাবে ঘটেনি আজ পর্যন্ত আমাদের মেলার ইতিহাসে।
অনেক ঘটেছে একবার, আগের বার
দু একবার ভুলবশত যা হয়েছে, তবে বেশ।
মেরে গেল।
মাইকে হাঁকছে দেখছেন যে
লাস্ট
কি বলছিস?
লাস্ট
আরে বাবা,
কি ও হ্যাঁ, ত্রিশুল নিয়ে নাচে ভোলানা বাবা বাবা।
সন্তোষ মণ্ডল দাদা, আপনি যেখানে থাকেন না কেন আপনার লোক আমার আছে, আপনি যোগাযোগ করে নিন। সন্তোষ।
এবার এর থেকে বাড়ি আগুন ছড়ানো।
হ্যাঁ।
আমরা ঘোষণা করছি, আপনারা মেলার ফাঁকে যান, যাতে কোনো পথচলতি মানুষের অসুবিধা না পড়তে হয়।
আমরা ভাঙা মেলায় ঢুকে গেছি। এই যে প্রথমেই একটা ভাঙা জিনিসপত্রের দোকান দেখছি, এইখানে গিটার রয়েছে, পুরানো গিটার।
ওই গিটা দাদা।
হ্যাঁ ওই তো গিটার, দেখ গিটার রয়েছে, ভাঙা হ্যারিকেন থেকে শুরু করে সবকিছুই রয়েছে। আমাদের গঙ্গা স্নানের মেলার এটাই বৈশিষ্ট্য, ভাঙা মেলা, পুরানো জিনিসপত্রের মেলা, পুরানো বিভিন্ন জিনিস। তো চলুন সামনে এগিয়ে যাই।
জিজ্ঞেস করতে হচ্ছে।
এই লাইন বরাবর প্রতিবারে ফুচকা বসে, স্পেশাল ফুচকা, টক দই ফুচকা। বা এইটা ভালো করেছে, ওয়াচ টাওয়ার, এখান থেকে পুলিশ দেখবে কোনো গন্ডগোল হচ্ছে কিনা। এটা ভালো ব্যবস্থা করেছে একটা।
উঠবে কি গো?
ওই তো ওটা যে বাঁশ দিয়ে উঠে, ওই তো সিঁড়ি সামনে, বাঁশের সিঁড়ি। হ্যাঁ এইদিকেও দোকানপাট বসেছে। এই যে পুরানো কাঠের জানলা তৈরি হচ্ছে প্রচুর। এই যে কাঠের জানলা, এ দেখতে পাচ্ছ কাঠের জানলা, লোহার গিল প্রচুর বিক্রি হচ্ছে এখানে।
আর শরীর টানছে না, চল।
ওই তো এবার এই পারটা ঘুরে নিবি না,
নে অর্পিতাদির বাড়ির সামনে।
কিন্তু কোথাও একটা গিয়ে একটু বসবো, এক্ষুনি আবার ট্রেনে কষ্ট হচ্ছে না?
কেন বলতি?
ওই জন্য তো বলছি অন্তত 10টা মিনিট বসবো।
হ্যাঁ 10টা মিনিট।
তা চ, কোন পার দে, এবার দে। ওমা তুই খুলে ফেলেছি কেন?
আমার
এই কত ভাঙা জিনিস দেখো, পুরানো আসবাবপত্র সব পরপর রয়েছে, শোকেস থেকে শুরু করে বিভিন্ন, প্রচুর বিশাল বড় একটা দোকান। এইগুলো কি বিক্রি হচ্ছে ভাই?
দাম না দাদা, ভাঙাচোরার দাম দেখো 1500 টাকা।
হ্যাঁ সে তো দাম হবে।
এ পাখি রাখে, তারপর অনেক কিছু রাখা যায়। হ্যাঁ
এইটা জিম করার মেশিন, সেই ছোট ওর ওপরে।
এর উপর কেউ যদি রানিং এ ওঠে মাল ধাবাত করে পড়ে যাবে।
হ্যাঁ না, এখন তো এ আছে, কারেন্ট অফ করা, এখন অফ করা তো।
এই কাকু লুঙ্গি পরে উঠুনি, বিপদ আছে।
প্রচুর পুরানো ভাঙা জিনিসের দেখ, ক্যামেরা স্ট্যান্ড ফ্যান্ড সব রয়েছে, দেখতে পাচ্ছ। জিম করার মেশিনও রয়েছে পুরানো।
এবার জবাব নি কোনো।
ফার্স্টে আমরা বিচ্ছিরি টাকায় তাদের কত খাট চেয়ার দেখো পুরানো সব, সোফা টোফা থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবে। কাঁচের ডাইনিং টেবিল, ভালো ভালো সোফা, এই যে আয়না রয়েছে। দেখি এই একটা ছবি তুলি এর সামনে।
পৌষ সংক্রান্তি মেলা অর্থাৎ ganga snan মেলার Mathurapur Bishnupur Ganga snan mela প্রথম দিনের প্রথম সকাল আজকের ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য। কেমন ভিড় হয়েছে, কেমন মেলা চলছে, তো সব কিছুই। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি সব কিছুর থেকে বড় তোমাদের ভালোবাসাটা পছন্দ করি। একটু বেশি করে কমেন্ট করে দিও, আর যদি তোমরা কমেন্ট করো বা ভিডিওটা পছন্দ করো তাহলে আরও আরও ভিডিও আসবে, প্রতিদিন যাওয়ার চেষ্টা করবো, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি তোমরা পছন্দ করো চাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত টাটা।